নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, একটু আলু, একটু গাজর, পেঁয়াজ, বরবটি, যা যা ছিল আর কি ঘরে, আর কোনো সবজি নেই। এই দিয়ে আমি চাউমিন করবো আজকে। চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি লাল দেখে। দেখো চাউমিনটা বসিয়ে দেবো। দেখো আজকে Ononna Rannaghor-এ চাউমিন হবে। দেখো জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে তেল দেবো, নুন দেবো, নুন দিলাম। দেখো এই চাউমিনটা আমি ভেঙে দেবো, এত বড় বড় হবে না। আর অল্প দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, সিদ্ধ করে নেবো। দেখো চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। একদম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এর মধ্যে ঢেলে দেবো ঝুড়ির মধ্যে। ভালো করে ধুয়ে নেবো। ধোয়া হয়ে গেছে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আলুটা দিয়ে দেবো। একটু আজকে চাউমিনে একটু আলু দিচ্ছি, আলু দিই না আমি, একটু দিচ্ছি।
গাজরটা দিয়ে দিলাম। দেখো বরবটিটা দিয়ে দিলাম। বরবটি দিয়ে আমি একটু নুন দিয়ে দেবো 1 চামচের মতো। ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা পরে দেবো। দেখো ভাজা হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেবো এইভাবে কেটে তেতলাভাবে। দেখো ভাজা হয়ে গেছে, ডিম দিয়ে দেবো। ডিম দিলাম দুটো, তোমরা বেশি করে দিতে পারো, আমি দুটো দিলাম। দেখো পরিমাণ মতন একটু নুন দেবো, আগে নুন দিয়েছি, এখন একটু নুন দেবো। একটু গোলমরিচ দেবো, ভালো করে ভেজে নেবো। দেখো এবার চাউমিনটা দিয়ে দেবো।
দেখো অল্প করে বিট নুন দেবো, সোয়া সস দিয়ে দেবো অল্প করে, বেশি দেবো না। চাট মশলা দেবো অল্প দিলাম, বেশি দেবো না। দেখো একটু ম্যাগি মশলাও দিলাম চাট মশলার সাথে, অল্প ছিল দিয়ে দিলাম, ভালো লাগবে তাহলে। আমার চাউমিনটা কমপ্লিট। আজকে অনন্যা রান্নাঘরে ডিনারে চাউমিন হবে। এবং আমাদের চাউমিন হয়ে গেছে, তোমাদের নামিয়ে দেখাচ্ছি। দেখো আজকে অনন্যা রান্নাঘরে চাউমিন হয়েছে রাত্রে ডিনারে। তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আজকে ডিনারে চাউমিন খাবো। টাটা, শুভরাত্রি, ভালো থাকো তোমরা।